হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Munni kitchen. আজকে রান্না করব পেঁপে পোস্ত বাটা দিয়ে রুই মাছের ঝোল। এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছের উপরে লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেখে দেবো। এবারে একটা পেঁপে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা মশলা বেটে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এক কুয়া রসুন, এক টুকরো আদা, 1.5 চামচ পোস্ত। এবার একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে মাছ রান্না করলে খেতে বেশি স্বাদ লাগে। তেল গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দুপার উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে ভাজা হলে তুলে নেব। এবার মাছ ভাজার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, কটা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবার পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাও ভালোভাবে কষিয়ে নেব। 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার বেটে রাখা পোস্তগুলো দিয়ে দেব। পোস্তর প্লেটটা ধুয়ে 2 চামচের মতো জল দিয়ে দেব। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে সব কিছু ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার চারদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে পেঁপেগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে পেঁপেগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। পেঁপেগুলো প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এবারে এক গ্লাস জল দিয়ে দেব। দেখুন, পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সবশেষে উপরে কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। হয়ে গেছে পেঁপে দিয়ে রুই মাছের ঝোল রান্না। এবার গ্যাসটা বন্ধ করে দেবো।
দেখুন।
কতটা সুন্দর হয়েছে। একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগে। দেখুন, পেঁপেটা কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। গরম গরম ভাত দিয়ে খেতে সেই লাগে, খেতে দারুণ হয়েছিল। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন প্লিজ।